ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম দুনিয়ার অর্ধেক দুনিয়ার বাদশা ছিল। দুনিয়াতে বসে আল্লাহর হাবিবের পবিত্র জবানে জান্নাতের সংবাদ পাইছিল। ও ভাইরা, আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে আবু বকর ছিলেন প্রথম খলিফা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকাকালীন অবস্থায় হযরত উমরকে একটা দায়িত্ব দিয়েছিল, প্রধান বিচারপতি, কাজীউল কুজ্জাত বলা হয় যাকে। এক বছর পরে আবু বকরের কাছে কয়, ও ভাই আবু বকর, আমার আপনি এমন একটা দায়িত্ব দিয়েছেন, এমন একটা পদ দিয়েছেন, একটা বছর হইয়া গেল আমার কাছে আজ পর্যন্ত একটা বিচার কে জন্য আসলো না। আবু বকর শুনলেই কান্দের গো ভাই আবু উমর, আল্লাহর নবী এমন সোনার মানুষ বানাইয়াছিল, এমন সোনার মানুষ বানাইয়া বিদায় হইছে, কারো বিচার আচার আজকের করা লাগে না। ও ভাই, আমরা মানুষ দাবি করি, আসলে মানুষ হইতে পারলাম না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন রাস্তা দিয়ে রওনা করলো, একটা বকরির বাচ্চার দিকে তাকাইয়া আহারে কান্দে আর কয়, মাবুদ গো, আমি ওমর যদি মানুষ না হই একটা বকরির বাচ্চা হইতাম, মানুষ আমাকে জবাই করিয়া পাক করিয়া খাইয়া ইবাদত করত, আমি একটা কাজে লাইগা যাইতাম। কিন্তু মাবুদ গো হইলাম মানুষ, আজকের মানুষ হইয়া মানুষের কাম করতে পারলাম না। যেই ওমর আল্লাহর হাবিবের পবিত্র জবানে জান্নাতের সংবাদ পাইল, এই জান্নাতের জান্নাতের সুসংবাদ পাওয়ার পরে ওমর মাওলার দরবারে কানতে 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 দুই গালে দুইটা কালা দাগ নিয়ে ফেলাইছে। সমস্ত সাহাবীরা বলে, হে আমিরুল মুমিনিন, আপনার চোখের কালো গালের কালো দাগ দেখতে ভালো দেখা যায় না, একটু মলম ব্যবহার করেন, ঔষধ ব্যবহার করেন, ভালো হইয়া যাইবে। ওমর কান্দে আর কয়, ভাইরা, মাওলাই যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করো, ওমর, আমি মাওলার জন্য কি নিয়ে আসছো? আমি বলবো, মাবুদ গো, কিছুই তো আনতে পারি নাই, তোমার ভয়তে কানতে কানতে গালার দিকে কালো দাগ নিয়ে আসছি, এই কালো দাগ দেখে আমার মাওলায় কিয়ামতের ময়দানে আমারে মাফ করতে পারে। ও আল্লাহর বান্দারা, মাওলার দরবারে কান্দো, কান্না তো দুনিয়াতে নাই, দুনিয়ার থেকে কিন্তু কান্না আস্তে আস্তে উঠিয়া গেছে।
আমার কালো মানিক বলতো ওলামায়ে কেরামদের কান্নার উচিত ছিল বেশি, কিন্তু কান্না দুনিয়ায় নাই। একজনে কানলে আর একজনে ফেল ফেলাইয়া হাসে, কয় ও গুনাহ করছে বেশি এই জন্য কান্দে। বাবারে মাওলার দরবারে চোখের পানির এমন কবুলিয়াতি বাণী, মাওলার ভয়তে জাহান্নামের ভয়তে বান্দার চোখের পানি জমিনে পড়তে দেরি, আল্লাহ পাক বান্দা বান্দিকে মাফ করতে দেরি করে না। আল্লাহ রসুল কয়।